এখন সময় দুপুর একটা পঞ্চান্ন মিনিট। আমাদের rajshahi train ছাড়বে তিনটায়, তিনটায় না মোটামুটি ওখান থেকে তিনটায় ছাড়বে। এখন রওনা দিলাম এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। সিল্ক সিটিতে হয়তো আমাদের যাওয়া পড়ছে এবার। কমলাপুর থেকে ছাড়বে দুইটা চল্লিশ মিনিট। এয়ারপোর্টে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিট লাগে। তিনটা দশের মধ্যে হয়তো এয়ারপোর্টে চলে আসবে, এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন আর কি। বাই the way, আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান, আপনাদের সবাইকে সফরে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার সফর সঙ্গী হিসাবে আছে রায়ান তাকাও, আমার ছেলে রায়ান মাহমুদ, দুই বছর বয়স হইল গত তিন তারিখে। আর আমার ওয়াইফ। এটা হচ্ছে সেই তিনশো ফিট সড়ক, যেখানে সব বাইকাররা আসে টানাটানি করতে। মাঝে মাঝে অ্যাক্সিডেন্টের খবর এখানে বেশি পাওয়া যায়। আমরা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছে। এই যে আমার পিছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এখন ভিতরে গিয়ে ঢুকে প্ল্যাটফর্মে বসতে হবে, তাছাড়া উপায় নাই। অনেক আগে আগে পৌঁছে গেছি, মোটামুটি পঞ্চাশ মিনিট পরে train আসবে। এখন দুইটা পাঁচ অথবা দশ বাজে। বোর্ডে দেখা যায় সিল্ক সিটি, সিল্ক সিটি আসবে পনেরোটা আট, পনেরোটা আট মানে তিনটা আট মিনিট। আশা করা যায় সময় মতো আসবে ইনশাল্লাহ। আমাদের বগি নম্বর হচ্ছে খ, খ হ্যাঁ ওটা কেবিন সম্ভবত, এসি কেবিন। আমাদের কেবিন পাইতে হলে সামনের দিকে যাইতে হবে, এই দিকে আমাদেরকে এখন হাঁটা লাগবে। একবারে প্ল্যাটফর্মের শেষ মাথার দিকে খ বগি থাকে, ক খ থেকে শুরু হয়, ইঞ্জিনের পাশে আর কি। এটা ইঞ্জিনের পাশেই পাবো আমরা একেবারে। দেখা যাক কতক্ষণ পরে ট্রেনটা পাই। এখন প্ল্যাটফর্মে একটা বসার জায়গা পাইলে হইলো।
ঢাকা থেকে ছেড়ে আসা ঢাকা থেকে ছেড়ে আসা rajshahi অভিমুখী আন্তনগর সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনটি অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে এক নম্বর প্ল্যাটফর্মের এক নম্বর লাইনে এসে প্রবেশ করবে।
এইমাত্র অ্যানাউন্সমেন্ট পাওয়া যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের train চলে আসবে। দেখা যাক আর কতক্ষণ লাগে। কেবল তিনটা বাজছে।
সিল্কসিটি এক্সপ্রেস ট্রেনটির কোচগুলো সামনে থেকে ক, খ।
ক নম্বর বগি একেবারে ফ্রন্টে থাকবে ইঞ্জিনের সাথে, এই কারণে আমরা প্ল্যাটফর্মে আবার হাঁটা শুরু করলাম। ওইদিকে যদি জায়গা না পাই তাই এদিকে বসেছিলাম। আমাদের সামনে হাতে ভারী ব্যাগ ট্যাগ নিয়ে আসলে জার্নি করা খুব মুশকিল। সময় যেহেতু হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগার কথা না। অ্যানাউন্সমেন্ট পাওয়ার পরে চার পাঁচ মিনিটের মধ্যে train চলে আসে। এই মুহূর্তে আমাদের train এখন রেল স্টেশনে ঢুকতেছে। হ্যাঁ, এই যে এখনও অনেক দূরে, সম্ভবত তেরোটা বগি আছে আজকে ট্রেনে আমাদের সঙ্গে। আমাদের বগি নাম্বার খ, ইঞ্জিনের হয়তো কাছাকাছি একটু। আশা করছি আমরা বেশি দূরে দাঁড়ায় নাই, বেশি দূরে দাঁড়ায় থাকলে আবার পেছনে যাইতে হবে। দেখা যাক কি হয়। যে train আমার পিছে এখন আসতেছে।
ঢাকা থেকে ছেড়ে আসা rajshahi অভিমুখী আন্তনগর সিল্কসিটি এক্সপ্রেস ট্রেনটি এই মুহূর্তে এক নম্বর প্ল্যাটফর্মের এক নম্বর লাইনে এসে প্রবেশ করেছে। ঢাকা থেকে ছেড়ে আসা rajshahi অভিমুখী আন্তনগর সিল্কসিটি এক্সপ্রেস ট্রেনটি এই মুহূর্তে এক নম্বর প্ল্যাটফর্মের এক নম্বর লাইনে এসে প্রবেশ করেছে।
এটা ক বগি,
যে সকল যাত্রী সাধারণ ছেড়ে আসা
আরো দূরে, একেবারে সামনে যাওয়া লাগতো।
rajshahi অভিমুখী আন্তনগর সিল্কসিটি এক্সপ্রেস ট্রেনটি এই মুহূর্তে এক নম্বর প্ল্যাটফর্মের এক নম্বর লাইনে এসে প্রবেশ করেছে।
This is ক। আসো আসো, এটা হচ্ছে আমাদের বগি।
যে সকল যাত্রী সাধারণ।
তুমি আগে ওঠো। ওকে, আমাদের ক্যাবিন সম্ভবত ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ সাতাশ সামনে আগাও না
তেইশ চব্বিশ ছিল ওপারে।
না, তেইশ চব্বিশ না, ওটা স্লিপার তেইশ চব্বিশ, আগাও। ছাব্বিশ সাতাশ। হ্যাঁ, এই যে এইটা আমাদের খোলে না একটু প্লিজ। এটা হচ্ছে ছাব্বিশ সাতাশ, এটা আমাদের ক্যাবিন। train একেবারে জাস্ট টাইমেই পৌঁছাইছে আজকে, এখনো ছাড়ে নাই। আমাদের ক্যাবিনে উঠে বসলাম কেবল।
train কেবল স্টার্ট হইলো, মুভমেন্ট শুরু করছে। দেখেন এয়ারপোর্ট স্টেশন লিভ করছি আমরা এখন। কতক্ষণ লাগবে বলা মুশকিল, তবে সাধারণত দশটা সাড়ে নয়টা দশটার ভিতরে rajshahi পৌঁছে যাওয়ার কথা। এখন দেখা যাক আমার ধারণা সত্য হয় কিনা। bangladesh এর ট্রেনের ওয়াশরুম হিউজ আপডেট হয়েছে, দেখেন একটু। বিশাল বড় মিরর দিছে এখানে, লাইট আছে সুন্দর। এটা হচ্ছে কতটুকু পানি আছে তার মিটার। এটা হচ্ছে একটা এক্সট্রা বেসিন, সাবান, তার সঙ্গে লিকুইড সোপ, যেটা আপনার পছন্দ দুইটাই আছে। শাওয়ার, এটা হচ্ছে টিস্যুও দিছে। হ্যাঁ, ইন্ডিয়ান রেলওয়ে তো বদনা হারায় যায়, এখন ভুলে গেলে ওয়াশরুমটা অনেক সুন্দর। এটা হচ্ছে হাই কমোড দিছে, সুন্দর, বলতে গেলে সুন্দর পরিবেশ। bangladesh এর train জার্নি আপনাকে কখনোই বোর হতে দিবে না। শুধু আমাদের জানালা দিয়ে ভিউটা দেখেন, প্রকৃতির যে ভিউ সেটা কত সুন্দর। bangladesh এ আপনি যদি কোনো পর্যটন স্পট নাও ঘোরেন, শুধু রেল জার্নি করবেন কিছু কিছু জায়গায়। রেলের রুটগুলো এত সুন্দর সুন্দর জায়গা দিয়ে যায়, আপনার পর্যটন স্পট না দেখতে পাইলেও সমস্যা হবে। আপনি কখনোই বোর হবেন না bangladesh এর train জার্নিতে, কারণ আশেপাশের প্রকৃতির এত সুন্দর, আপনাকে বোর হওয়ার সুযোগই দিবে না। Just look at this view. আমাদের ট্রেনটা এতক্ষণ যাবৎ দাঁড়ায় আছে এই ট্রেনটাকে ক্রসিং দেওয়ার জন্য। এই যে কাছাকাছি চলে আসছে আমাদের train. এটা মনে হয় rajshahi থেকে আসছে না কোথায় কার দেখতে হবে।
এটা হচ্ছে চিত্রা আমাদেরকে ক্রসিং করে গেল, খুলনা train, সম্ভবত খুলনা থেকে ঢাকার দিকে যাচ্ছে। ট্রেনের ক্রসিং এর মুহূর্তগুলো খুব সুন্দর লাগে দেখতে। সূর্য ডুববে আর কিছুক্ষণ পর। কয়টা বাজে? পাঁচটা?
টাঙ্গাইল ঢুকতে দেরি হচ্ছে।
পাঁচটা যদি বাজে তাহলে সন্ধ্যা হয়তো তার আধা ঘন্টা বাকি সর্বোচ্চ। আপনি চিন্তা করেন, সামান্য তিনশো টাকার টিকিট কেটে আপনি এত সুন্দর ভিউ উপভোগ করতে করতে bangladesh এর এক শহর থেকে আরেক শহরে যাইতে পারবেন। বোর হওয়ার কোনো চান্স নাই ট্রেনে। খুবই
আর আগে আধুনিক থেকে এখন থাকা জন্য দরকার আছে, তো আমরা কত
এই যে বাঁশের সঙ্গে নেট লাগানো আছে, এইগুলো দিয়ে মাছ ধরা হয় আর কি। এটা বিল, বর্ষার সময় সম্পূর্ণ পানিতে ডুবে যায়, আর এখন মাছ ধরা হয় এসব। এই যে এইদিকে দেখেন মাছ ধরা চলতেছে অলরেডি। কোনো কারণবশত আমরা এক ব্রিজের উপরে দাঁড়ায় আছি, এই যে নিচে পানি
গেটটা লাগাই দেয়।
লাগাই দিয়েছে, প্লেট ভাঙছে মনে হয়, রেলওয়ের কোনো প্লেট ভাঙছে মনে হয় সম্ভবত, সামনে লাইনের কোথাও প্লেট ভাঙছে, ওই যে নিচে যে থাকে না পাতিগুলা ভেঙেছে, এই কারণে স্লো যাইতে হবে মনে হয়, সামনেটুকু স্লো যাওয়ারই চেষ্টা হচ্ছে।
হ্যাঁ, তাই তো।
ঢাকা TO Rajshahi train জার্নিতে আমার সবচাইতে ফেভারেট যে ভিউ সেটা হচ্ছে যমুনা সেতুর ভিউ। ভাগ্যক্রমে আজকে রাতে পড়ছে, খুব একটা ভালো ভিউ দেখা যায় না যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আর অ্যাকশন ক্যামেরায় খুব একটা ভালো ভিউ রাতে আসে না, তাও যা আসে আমি দেখাই। নিচের দিকে তাকালেই ভয় লাগে, ভয়ঙ্কর সুন্দর। বর্ষাকাল চলে গেছে, পানিও নাই, পানি শুকায় গেছে, শুধু বালু। ওই পাশে ব্রিজের সেকেন্ড ব্রিজের কাজ চলছে, অনেক দূর আগে। এই হচ্ছে অবস্থা যমুনা সেতু রোডের দিকে গাড়ি ঘোড়ার অনেক চাপ আছে এখন। এই দৃশ্যটা খুবই মজার, train আর গাড়ি একই ব্রিজে পাশাপাশি চলাচল করে। এইমাত্র rajshahi রেলওয়ে স্টেশন প্রবেশ করেছে, কিছুক্ষণের মধ্যেই প্ল্যাটফর্মে দাঁড়ায় যাবে। প্ল্যাটফর্মে দাঁড়ানো মাত্রই আমরা নেমে যাবো ইনশাল্লাহ। ব্যাগপ্যাক গুছানো হয়ে গেছে, train দাঁড়ায় গেছে প্ল্যাটফর্মে। এখন সবার মাঝে মোটামুটি যাওয়া ব্যাগ সহ। এদিকে এখন সময় প্রায় নয়টা বিশ মিনিট। এটা হচ্ছে আমাদের train, এখান থেকে আমরা নামলাম এখনই। তো নয়টা বিশ মিনিট যদি এখন বাজে, আমরা উঠেছিলাম তিনটা বিশ মিনিটে। আপনারা ধরে নিতে পারেন প্রায় ছয় ঘন্টা সময় লাগছে আমাদের rajshahi পর্যন্ত পৌঁছাতে ঢাকা বিমানবন্দর স্টেশন থেকে। সময় মোটামুটি ঠিকই বলা যায়, আজকে গাড়ি লেট করে নাই, পারফেক্ট সময় আমরা পৌঁছাইছি। বাকি কথা রিক্সায় উঠে বলবো, এখন খুবই ক্লান্ত। rajshahi রেলওয়ে স্টেশনে প্রবেশ পথ।
প্রায় ছয় ঘন্টা জার্নির পরে শরীরের অবস্থা খুবই খারাপ, বলতে পারেন ক্লান্ত, ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি। ট্রেনের ভিতরে এক ফোঁটাও ঘুমাইতে পারি নাই। এখন বাসায় গিয়ে রিল্যাক্স একটু ঘুম দিব। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখান পর্যন্তই শেষ করছি। আশা করছি ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি সফর থেকে মাহমুদুল হাসান। আসসালামু আলাইকুম।